উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি 2025 শিক্ষাবর্ষের বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী শিক্ষা বোর্ডে এবার অংশ নিচ্ছেন 1,33,000-এরও বেশি শিক্ষার্থী। বিগত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী কমেছে 4,500-এরও বেশি। সকাল থেকেই শিক্ষার্থীদের উপস্থিতিতে সরব হয়ে ওঠে রাজশাহী শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত 8 জেলার 260টি কেন্দ্র। রাজশাহী বোর্ড থেকে মোট পরীক্ষার্থী 1,33,613 জন। এর মধ্যে ছাত্র 68,960 জন এবং ছাত্রী 64,653 জন। গত বছর এই বোর্ডে পরীক্ষার্থী ছিল 1,38,157 জন। তার আগের বছর 2023 সালে ছিল 1,40,115 জন। সে তুলনায় এবার পরীক্ষার্থীর সংখ্যা কমেছে 4,544 জন। এদিকে পরীক্ষার প্রথম দিন বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোফাক্খারুল ইসলাম।
পরীক্ষা বেশ ভালো পরিবেশেই শুরু হয়েছে। কোথাও থেকে আমরা কোনো গোলযোগ বা কোনো সমস্যার কথা পাইনি। ইনশাআল্লাহ আমাদের 207টা কেন্দ্রে এই রাজশাহী বোর্ডের অধীনে সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা শুরু হয়েছে। আমাদের সার্বিক প্রস্তুতি সম্পন্ন। পরীক্ষার কিছু দাপ্তরিক কাজ আছে, এছাড়া জেলা উপজেলা লেভেলের প্রশাসনিক সহযোগিতা, আইন শৃঙ্খলার বিষয়গুলোও এবং রাস্তাঘাটের যানজটের বিষয়টাও আমরা নজরে রেখেছি। এখন পর্যন্ত কোনো খারাপ সংবাদ আমরা পাইনি। তো মাস্ক পরার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
পরীক্ষা চলবে আগামী আগস্ট মাস পর্যন্ত। এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার্থীদের জন্য জারি করা হয়েছে স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনা। কেন্দ্রগুলোতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। Uttarbhumi desk, Rajshahi.